আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। মামা মোটো ব্লগের পক্ষ থেকে আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটিও থাকছে বন্ধুরা কমেন্টের উপরে। আপনারা জানেন আমার এই চ্যানেলে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে প্রায় প্রায় ভিডিও দেওয়া হয়, তাই আজকেও আবার কমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে এবং আপনিও আপনার কমেন্টের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর ভিডিওটিতে যারা লাইক দেননি দয়া করে একটি লাইক করে দিন। আমি শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, আব্দুল বাতেন আব্দুল বাতেন ভাইয়া কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। বাজেট বিশ লাখ প্লাস, উবারের ভালো মানের ট্রিপ অনর্গল পাওয়ার জন্য বা রেন্টেকারে দিলেও লুফে নিবে, এবং আমি নিজে চালানোর জন্য কোন মডেলের কি গাড়ি সবচেয়ে ভালো হবে? আব্দুল বাতেন ভাইয়া, অশেষ ধন্যবাদ আপনাকে চমৎকার একটি কমেন্ট করার জন্য। আপনার কমেন্টটি আসলেই অসাধারণ একটি কমেন্ট। তো শুধু আপনি না, আপনার মতো এরকম আরো অনেকেই আছে যে যাদের বাজেট বিশ বাইশ তেইশ লাখ টাকা বাজেট, তারা খুব ভালো একটি গাড়ি, পছন্দের একটি গাড়ি কিনতে চায় এবং সেটি হচ্ছে উবারের জন্য যাতে পছন্দনীয় হয় এবং রেন্টে কারের জন্য যাতে বেটার হয়, এরকমের অনেকেই আসলে চিন্তাভাবনা করছেন। তো তাদের সকলের জন্যই থাকছে আজকের ভিডিওটি। আপনারা এরকম চিন্তাভাবনা যারা করছেন তাদের জন্য আসলে কোন গাড়িটি ভালো হবে আমি সেই গাড়িটির কথা একটু পরে বলছি। তার আগে আমি একটু কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে উবারের জন্য একেবারে নতুন আছেন যারা, তাদের জন্য কিছু কথা বলে নিতে হয়। Uber হচ্ছে একটি রাইড শেয়ারিং অ্যাপস। উবারে কিছু ক্যাটাগরি থাকে, Uber Moto, Uber X, Uber X L, Uber Premier, এরকম কিছু ক্যাটাগরি থাকে, মডেল ওয়াইজ থাকে। আর Uber মোটো যেটা, সেটা হচ্ছে বাইকের জন্য, মোটরসাইকেলের জন্য। তো আমরা জেনে নিলাম উবারের যে কিছু ক্যাটাগরি আছে সেগুলো। এখন একটু জেনে নেব rent a car সম্বন্ধে অল্প করে একটু আলোচনা যদি করি, তো সেক্ষেত্রে রেন্টেকারের জন্য আসলে কোন কোন গাড়িগুলো আসলে চাহিদা সম্পন্ন এবং রেন্টেকারে ভাড়া কিরকম হয় সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করছি। রেন্টেকারে বিভিন্ন রকমের কিন্তু ট্রিপ হয়। রেন্টেকারে দেখা যায় হচ্ছে অনেক সময় আপনার বিয়ের অতিথি যাওয়ার জন্য একটি বড় গাড়ি প্রয়োজন হয়, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় মানুষ ট্যুরে যায়, বেড়াতে যায়, সেই ক্ষেত্রে কিন্তু রেন্টেকারের গাড়ি প্রয়োজন হয়। এই রেন্টেকারের মধ্যে কোন কোন গাড়িগুলোর আসলে সব সময়ের জন্য চাহিদা সম্পন্ন যে গাড়িগুলো আছে আমি সেগুলো একটু বলে নিচ্ছি। রেন্টেকারের ছোট গাড়ি যদি ধরি, সেই ক্ষেত্রে আপনার এলিয়ন প্রিমিওর যে গাড়িগুলো আছে, এলিয়ন প্রিমিও গাড়িগুলোর চাহিদা আছে। তার পাশাপাশি দেখা গেল আপনার নোহা, মাইক্রো, জিপ গাড়ির চাহিদাও আছে। তো তার মধ্যে আপনার নোয়া মাইক্রো, মাইক্রোর মধ্যে আছে আপনার হাইএস, সুপার জিএল, জিএল এই গাড়িগুলোর চাহিদা আছে। এগুলো সবসময় থাকে, কিন্তু গাড়ির কন্ডিশনটা একটু ভালো হতে হবে। যত আপনার মডেল আগানো থাকবে, যত নতুন মডেল হবে, ততই কিন্তু রেন্টে কারে চাহিদা বেশি। এটা শুধু রেন্টে কারেই না, এটা হচ্ছে আপনার উবারের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টাই একই একই রকম কাজ করে। কারণ হচ্ছে যত নতুন মডেল হবে ততই কিন্তু সেই গাড়িটির চাহিদা বেশি থাকে। তো রেন্টে কারের ভাড়ার বিষয়ে যদি বলি, রেন্টে কারে দেখা যায় আপনার এক হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের ভাড়া আছে। এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার, চার হাজার, দশ হাজার, আট হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার। তারপর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় হচ্ছে আপনার মান্থলি অনেক গাড়ি কন্ট্যাক্ট করা হয়। এটা হচ্ছে মাস হিসাবে চুক্তি করে যারা, তাদের ক্ষেত্রে দেখা যায় চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা পর্যন্ত কিন্তু গাড়ি মান্থলি করা হয়। কারণ গাড়ির বিভিন্ন রকমের গাড়ি আছে, যার কারণে ভালো ভালো গাড়ি কিন্তু রেন্টে কারে যারা ব্যবসা করে তাদের আপনার সব গাড়ি আছে, রেন্টে কারে সব গাড়ি আছে। আপনার জিপ গাড়ির মধ্যে যদি যান, ক্লোজার, সিআরবি, প্রাডো, লেক্সাস, হ্যারিয়ার সবই কিন্তু আছে। অনেকে ভাবতে পারেন যে কই এই গাড়িগুলো তো দেখি না। হ্যাঁ, এই দামি গাড়িগুলো আসলে খুব কম দেখা যায়, যেমন প্রাডো, লেক্সাস, হ্যারিয়ার এগুলো তো একটু কমই দেখবেন, এমনিতেও তো একটু কম দেখা যায়। তো এই গাড়িগুলো কিন্তু আছে বিভিন্ন জায়গায়। rent a car অফিস থেকে দেখবেন আপনার বিভিন্ন প্রজেক্টে এই গাড়িগুলো কিন্তু তারা ভাড়ায় নেয়। তারপরে আরেকটা আছে ক্যারি বয়, এই গাড়িগুলো কিন্তু তারা মাস হিসাবে চুক্তি করে ভাড়ায় নেয়। ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা করে এরা মাস হিসেবে চুক্তি করে ভাড়ায় নেয়। তো যাই হোক, এখন আমি বলে দিচ্ছি আব্দুল বাতেন ভাইয়া, আপনি আসলে আপনার জন্য কোন গাড়িটা ভালো হবে। আপনি নিজেই চালাতে চাচ্ছেন এবং Uber, rent a car সবগুলোতেই যাতে আপনার চাহিদা থাকে, এলিয়ন, প্রিমিও এই গাড়িগুলোর মধ্যে আপনি যদি দেখেন, মানে ছোট গাড়ির মধ্যে যদি যান, আর অবশ্যই আপনাকে ছোট গাড়ির মধ্যেই যেতে হবে, থাকতে হবে, কারণ রেন্টে কারে যদি আপনার আবার একটু চাহিদা সম্পন্ন গাড়ি আপনি যান, সেক্ষেত্রে কিন্তু একটু ভালো মডেলের গাড়ি কিনতে গেলে তখন কিন্তু আপনার বাজেটের চেয়ে আরো বেশি টাকা লাগবে। মানে মাইক্রোর ভিতরে আপনি হাইএসের মধ্যে যদি যান, সুপার জিএল এর মধ্যে যদি যান, সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়ি এই টাকায় হবে না, বাজেটটা আরো বাড়াতে হবে। যার কারণে ছোটোর মধ্যে আপনার যাতে ওভারও আপনি ওভার প্রিমিয়ারে যাতে চালাতে পারেন এবং হচ্ছে রেন্টে কারেও আপনার গাড়িটির চাহিদা থাকে মোটামুটি, সেজন্য আমি বললাম যে হচ্ছে টয়োটা এলিয়ন, টয়োটা প্রিমিও, এই টাইপের গাড়িগুলো আপনি দেখতে পারেন। আর অবশ্যই দুই হাজার দশের পরের মডেল হতে হবে, কারণ দুই হাজার দশের আগের মডেলের গাড়িগুলো কিন্তু Uber প্রিমিয়ারে আপনি দিতে পারবেন না। আব্দুল বাতেন ভাইয়া, আমি জানি না আমার আজকের এই ভিডিওটি আপনি দেখছেন কিনা বা আপনি দেখবেন কিনা, তো আপনি যদি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে যার জন্য আমি ভিডিওটি করলাম সেই ভাইটি ভিডিওটি দেখেছে। তো অবশ্যই আপনি দেখলে কমেন্ট করে জানাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা, এবং আপনিও আপনার পছন্দের ভিডিও পেতে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই মামা মোটো ব্লগ ফেসবুক পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।